কি করে তোকে বলবো তুই কে আমার, আয়না সাথে চলবো।
হাই ফ্রেন্ড, আমি আজকে অনেকদিন পর একটা মজার ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো সেটা তোমরা ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না, তো ভিডিওটা দেখো পুরোটা, স্কিপ করো না।
জানো আজকে বন ঘন বন জঙ্গলে এসেছি, দেখো কি ভয় লাগছে না? আর আমি না, আমার বর আর আমি মিলে না চুরি করতে এসেছি। আমার বর কি চুরি করছে চলো সেটা দেখো, দেখতে থাকো।
বাগান থেকে একটা লাঠি জোগাড় করে নিয়ে এখন এবার এঁচোড় পারবে বলে প্রস্তুতি নিচ্ছে।
No, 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 no.
চারিদিকে দেখো কেমন ঘন জঙ্গল। ওই দেখো দুটো এঁচোড় পেরেছে। লোকজন নেই দেখো, আর নির্জন বাগান, আর কুকুরও ঘেউ ঘেউ করছে, কি ভয় লাগছে আমার। আর দেখাতে হবে না, তাড়াতাড়ি বাগান থেকে বেরো, কেউ দেখে ফেলবে।
ও মা, চোর এসেছে, তাড়াতাড়ি আসো।
এই দাউটা দেখেছিস তোরা? তাড়াতাড়ি পালা।
জানো বন্ধুরা, আর একটা গাছে আমার বর না চুরি করতে যাচ্ছে দুপুরবেলা, কেউ নেই। দেখো একা একা কেমন, কত বড় সাহস, ধরা পড়লে তো এখানে তো বেঁধে রেখে দেয়। গ্রাম এলাকা দেখো কেউ নেই, ফাঁকা একদম। ওই যে কোথায় গেল দেখি, ওই যে দেখো।
No, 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 no.
ওই দেখো আর একটা গাছেও এঁচোড় চুরি করতে এসছে।
কেউ দেখছে নাকি দেখো, নাহলে আমাকে ধরে পিটোবে। চারিদিকটা দেখো।
বাড়ি চলো, কেউ দেখে ফেললে আমাদের মেরে ফেলবে একদম।
ও মা, চোর এসেছে, তাড়াতাড়ি আসো।
তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, কেউ দেখে ফেলবে, তাড়াতাড়ি বাড়ি চলো, আগে পালাই।
No, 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 no.
হ্যালো বন্ধুরা, আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো? আর তোমাদের সবার আগে একটু জানা উচিত যে এই ভিডিওতে আমার বর প্রথমত চুরি করতে যায়নি, তো বাট এটা আমার বাপের বাড়ি গিয়েছিলাম। তো বাপের বাড়ি যাওয়াতে পুরনো বাড়ি, আমার বাবার পুরনো বাড়িতে গিয়েছিলাম। ওখানে গিয়ে তার পাশেই তো দেখলে জঙ্গল, আর আর বাড়ির যে গাছটাতে মানে এঁচোড় এঁচোড় চুরি করছিল তোমাদের ভাষায়, তো এঁচোড়টা পারছিল। আর যে গাছগুলোতে দেখলে ওইগুলো আমার বাপের বাড়ির কাঁঠাল গাছ। তো যেহেতু ঘুরতে গেছি আর একটু মজাও করতে ইচ্ছা হলো, তোমাদের সাথে একটু প্র্যাঙ্ক করবো ভাবলাম। তো বরকে বললাম চলো যা একটু এঁচোড়ও পেরে নিয়ে আসি, একটু খাওয়া হোক। প্রথম এবছরের এঁচোড় আমাদের বাপের বাড়ির কাছে, তো খেলাম, তো বেশ খেতে বেশ ভালোই লাগলো। আর বাড়িতে দিলাম। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে এরকম ভিডিও মজার, তো তোমরা কমেন্ট করো। আর এই ভিডিওটা কেমন লাগলো সেটাও তোমরা বলো। যদি ভালো লেগে থাকে প্লিজ একটু লাইক চিহ্ন করো আর শেয়ার করো যদি কারোর সাথে, আর সাবস্ক্রাইব করো যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করোনি। আমি চেষ্টা করব তোমাদের কাছে নতুন নতুন আরও ভিডিও দিতে। তো বাই, টাটা, রাখি, ভালো থেকো তোমরা সবাই।
কি করে তোকে বলবো তুই কে আমার, আয়না সাথে চলবো সব।